হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা সবাই মিলে আজকে চড়ুই ভাতি খেলেছি। ওখানে কি কি রেসিপি করলাম আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর যা সবাই মিলে একসাথে আমরা চড়ুই ভাতি খেলাম, অনেক আনন্দ করছি, ছোট বড় সবাই মিলে অনেক রান্নাবান্না করছি। আলাদা আলাদা করে রেসিপি দেওয়া তো সম্ভব না, এক একজন এক একটা রান্না করছি। তাই আপনারা দেখতে থাকুন আমাদের আনন্দের মুহূর্তগুলো কেমন হয়েছিল। চড়ুই ভাতিতে আমরা খুব সাধারণ ঘরোয়াভাবে রান্না করছি। মাটির চুলায় ব্রয়লার মুরগি দিয়ে আলুর ঝোল রান্না করেছি, ডাল রান্না করেছি, আলুর ভর্তা, টক ভর্তা। আসলে সবাই ভবিষ্যতের চিন্তায় এক একজন এক এক জায়গায় ব্যস্ত, আমরা সবাই আলাদা হয়ে গেছি, তারপরও যেন সবাই একসাথে হলে অনেক ভালো লাগে। এখন অনেক দিন পর সবাই একসাথে হলাম। জীবিকার তাগিদে তো সবাই যে যার মতোই থাকি। কিছুক্ষণ, কিছুটা মুহূর্ত আর কি, মনে করেন একদিন মাত্র, একদিনে মনে হয়েছে যেন অনেক বছরের আনন্দ করে ফেলছি সবাই একসাথে। সবাই একসাথে হয়েছি অনেক দিন পর, অনেকবার কথাটা বলছি, আপনারা বিরক্ত হবেন না। আসলে আমি এত আনন্দ পাইছি যে কি বলবো, যে কি ভাষায় আপনাদের সাথে আনন্দটা ভাগাভাগি করব, ভাষায় খুঁজে পাচ্ছি না। তাই আনন্দের মুহূর্তগুলা খুব তাড়াতাড়ি কেটে যায়। আসলে সময়গুলা কখন কিভাবে কেটে গেছে বুঝতেই পারছি না। এখন খেয়ে আমাদের ছোট্ট সোনামণিরা রিভিউ দিবে আপনাদের কাছে রান্না কেমন হয়েছে, আপনারা দেখতে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।